আজকে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু। আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন, কারা দেখে হাত জাগান, কারা শুনেছেন? সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই। আমি একটা কথা পরিষ্কার বলি, জুলাই আগস্ট আবার আসছে, আমরা ক্রেডিট নেওয়ার রাজনীতি করার জন্য বক্তব্য দেব। আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের, আমার কথাই ভুল বুঝবেন না। ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন, ভালো করে মনে রাখবেন, জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব, কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে।
এই জামাতের যত বংশ বীজ আছে না, যত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না। পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে দিতে হবে। বাসা থেকে না, মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা এর চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা।
পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে, আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে, আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে, ভালো দল কোনটা এবার বুঝার উপায় কি? তিনি একটা কথা বলেছিলেন, ভালো দল কোনটা, দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকেছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও, শত্রু কাকে টার্গেট করেছে, সে হচ্ছে জনগণের বন্ধু। জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, সেই লোক এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে, সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। আমার কাছে ভালো লাগে, আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা পাশে, আপনারা সবাই চেনেন, এটা আজকের কথা না, দুই হাজার ছয় সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন। কয় নম্বর? এক নম্বর।
পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে, আমাকে এসে টেলিভিশনের সাংবাদিকবৃন্দ ধরছে, ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে, এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এসে আপনার মন্তব্য জানতে চাই। আমি বসা ছিলাম, একটু ঢিলাঢালা বসা ছিলাম, এই ঢিলাঢালা বসা থেকে বুকটা টান করছি, টান করে আমি বললাম, ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই আল্লাহর দরবারে সিজদা অবনত চিত্তে। কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ, আমি বরিশালের লোক। শেরে বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে, ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো, আর যতক্ষণ তোমাকে রং পথে আছো, তোমাকে শত্রু টার্গেট করবে, ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে, তার মানে এদেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জামায়াত ইসলামী ছাত্র শিবির কাজ করতে সক্ষম হয়েছে। ইমানদারদের জন্য ঈদ হচ্ছে তখন যখন আপনি সমস্ত হিসাব নিকাশ শেষ করে মূলত জান্নাতে যেতে পারবেন। তার আগের এই ঈদগুলো হচ্ছে প্রতীকী ঈদ, তার আগের ঈদগুলো হচ্ছে মূলত আপনাকে ওই ঈদের অনুভূতি আপনার মধ্যে তৈরি করা। আপনি তিরিশ রোজা যখন পালন করেছেন, তারপর ঈদুল ফিতর করেছেন, এইবার কোরবানি করেছেন, তারপরে আপনি ঈদুল আজহা করেছেন। ঈদের আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আপনি ভোগ করে ঈদ করতে পারবেন না, আপনাকে আনন্দ করতে হবে কি করে? ত্যাগ করে। আর এখন আমাদের মানুষ আনন্দ করে কি করে? তাহলে আমাদের কিসের ঈদ হবে? আমরা কিসের আনন্দ করছি? আমার ঈদের শিক্ষা কি? ঈদুল আজহার শিক্ষা যদি আমরা নিতাম, তাহলে আমাদের দেশে পদ পাওয়ার পর গলায় টাকার রশি ঝুলাইয়া তারপরে কেউ বের হওয়ার কথা না। তার মানে এটা পরিষ্কার মেসেজ পাওয়া যাচ্ছে, সে ত্যাগের মাধ্যমে আনন্দ করতে আসে নাই, সে আসছে ভোগের মাধ্যমে আনন্দ করতে। বাংলাদেশের রাজনীতির কবর রচনা করার জন্য ঈদুল আজহার একটা শিক্ষাই আমাদের জন্য যথেষ্ট হওয়া উচিত ছিল। আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন, তাদের পরিবারের সদস্যবৃন্দ এখনও এই আপনারা যদি দেখা করতে যান, তাদের সন্তান, তাদের সহধর্মিণী, তাদের স্বামী, তাদের বাবা, তাদের মাকে জিজ্ঞেস করলে তারা একদিকে চোখের পানি ফেলে আর একদিকে হাসি মুখে বলে, এরকম দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করার জন্য আমার সন্তান, আমার স্বামী, আমার ভাই, আমার বোনকে আমরা দেশের জন্য দান করতে পারছি, এই জন্য আমি আমার মধ্যে আনন্দ উপলব্ধি করছি। এটা আছে না নাই? যারা তাদের স্বামীকে দান করে হাসি মুখে এই বাংলাদেশকে উপহার দিয়েছে, সেই দেশে আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না। এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না। সেটার জন্য দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য।
এটা তো ঈদুল আজহা, এটা তো ঈদুল ফিতর। আপনার জন্য খাবার হালাল ছিল, আপনি খান নাই। আপনার সবচেয়ে পশু, প্রিয় পশুটাকে আপনি কোরবানি করেছেন, আনন্দের সাথে করেছেন।